খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আত্মহত্যায় প্ররোচনার মামলায় যে অভিযুক্তের প্রত্যক্ষ বা পরোক্ষ ইন্ধন রয়েছে তা প্রমাণিত হওয়া জরুরি। শুক্রবার এক মামলার শুনানিতে একথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। ঘটনাচক্রের শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, এমন একটি সময় এসেছে যখন বেঙ্গালুরুর তথ্য প্রযুক্তি সংস্থার কর্মী অতুল সুভাষের আত্মহত্যার মামলা ঘিরে তোলপাড় হচ্ছে গোটা দেশ। স্ত্রীকে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগ উঠেছিল মহারাষ্ট্রের এক তরুণ এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে। এই তরুণ তার পিতা এবং ভাইয়ের বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশ। সেই মামলা প্রত্যাহারের জন্য প্রথম দিনে নিম্ন আদালতের দ্বারস্থ হন তারা। সেখানে আর্জি খারিজ হয়ে যায়। পরে বোম্বে হাইকোর্টেও মামলা থেকে নিষ্কৃতি পাননি অভিযুক্তরা। আত্মহত্যায় প্ররোচনার মামলা খারিজের আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তারা। শুক্রবার বিচারপতি বি আর গভে এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চে মামলাটি শুনানির জন্য ওঠে। নিম্ন আদালত, উচ্চ আদালত হয়ে শেষে শীর্ষ আদালতে মামলা থেকে নিষ্কৃতি পান অভিযুক্তরা। অভিযুক্তদের মামলা থেকে নিষ্কৃতি দেওয়ার সময় দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে, আত্মহত্যায় প্ররোচনার মামলায় ক্ষেত্রে এমন কোনো প্রমাণ্য নথি প্রয়োজন যা অভিযুক্তের কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ উস্কানির দিকে ইঙ্গিত করে। পাশাপাশি আত্মহত্যার ঘটনার কতদিন আগে ওই উস্কানি দেওয়া হয়েছিল সেটিও বিবেচনা করা প্রয়োজন। দুটি ঘটনার মধ্যে ব্যবধান খুব বেশি হওয়া চলবে না বলেও পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। মহারাষ্ট্রের এই মামলার ক্ষেত্রে অভিযুক্তদের বিরুদ্ধে তেমন প্রমাণ্য নথির পাওয়া যায়নি বলে মনে করছে আদালত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।